প্রথম দিনে এ কেমন ব্যাটিং করলেন বাংলাদেশ, শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে কাঁপছে বাংলাদেশ। আমরা যেন ভাগাভাগি না করি যে জিম্বাবুয়ে বা অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা, প্রতিটি ম্যাচে আন্তর্জাতিক ম্যাচ। সিলেটে ম্যাচ শুরুর আগে জিম্বাবুয়ে চ্যালেঞ্জ জানাতে পারে, এমন একটা আভাস দিয়ে ডেকেছিলেন বাংলাদেশ অধিনায়ক শান্ত। মাঠের ক্রিকেটে তার দলের সতীর্থরা যেন সেই কথা মান রাখতেই বেশ ব্যস্ত। সিলেট টেস্টের প্রথম দিনে শীর্ষ ব্যাটারদের প্রত্যেককেই হতাশ করেছে দর্শকদের। স্কোরবোর্ডে রান পুঁজি করার আগে সাজঘরে ফিরেছেন বাংলাদেশের ব্যাটাররা। শেষ 14 রানের ব্যবধানে 4 উইকেট হারিয়ে রীতিমতো কাঁপছে টাইগারদের ব্যাটিং লাইন আপ। এখন পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ 6 উইকেটে হারিয়ে 137 রান। ব্যাটারদের আসা যাওয়ার এই মিছিল মাত্র বলার মতো অর্জন মমিনুল হকের 56 রানের ইনিংসটা। লাঞ্চের আগে 2 উইকেট হারানো বাংলাদেশ বিপাকে পড়েছে পানি পানের বিরতির পর থেকে। জিম্বাবুয়ের বোলিংটাই যেন এখন বাংলাদেশের ব্যাটারদের কাছে রীতিমতো দুর্বোধ্য। সকালের আলোতে 1 রানের ব্যবধানে 2 উইকেট হারিয়ে খানিকটা চাপে পড়েছিল বাংলাদেশ। সেটা সামাল দিয়েছে শান্ত এবং মমিনুলের 66 রানের জুটি। লাঞ্চের পর শান্ত আউট হলে ব্লেসিং মুজারাবানির ফাঁদে পড়ে শর্ট লেন্থ আর ফুল লেন্থের ধাঁধায় বিভ্রান্ত হয়েছিল বাংলাদেশের অধিনায়ক। 40 রানে ফেরেন তিনি। নতুন ক্রিজে আসা মুশফিকুর রহিম করেছেন মোটে 4 রান। মাসাকাদজার বলে শর্ট মিড উইকেটে ক্যাচ দেন তিনি। খানিক বাদে সেই মাসাকাদজার বলে একই রকম শর্ট বল খেলে আউট হন মমিনুল হক। যদিও আউটের আগে তুলে নেন তার।